আমাদের পাত্র বর্তমানে ওমানে অবস্থান করছেন, তিনি সেখানে ক্যাটারিং কোম্পানির ম্যানেজার। আমাদের পাত্রের বৈবাহিক অবস্থান, তিনি অবিবাহিত, তবে বিয়ের পর পাত্র তার স্ত্রীকে ওমানে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি পর্বে। আজকে নিয়ে এসেছি অবিবাহিত পাত্রের বায়োডাটা। চলুন প্রথমে আপনাদের সাথে আমাদের পাত্র সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিচ্ছি। আমাদের পাত্রের আইডি নাম্বারটি হচ্ছে 210909। আমাদের পাত্রের নাম মোহাম্মদ সুজন মিয়া, ডাকনাম সুজন, বয়স তার 21 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্র মুসলিম পরিবারের সন্তান, তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন, তিনি পাঞ্জাবি পরতে পছন্দ করেন। আমাদের পাত্রের বৈবাহিক অবস্থান, তিনি অবিবাহিত। তার শিক্ষাগত যোগ্যতা, তিনি দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। আমাদের পাত্র বর্তমানে ওমানে অবস্থান করছেন, তিনি সেখানে ক্যাটারিং কোম্পানির ম্যানেজার। আমাদের পাত্রের পরিবারে বাবা, মা, ভাই বোন রয়েছে। একটি ভাই এবং একটি বোন বিবাহিত। পাত্রের পরিবার ঢাকা পল্টনে অবস্থান করছেন। চলুন এবার জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্র তার নিজের জন্য কেমন জীবন সঙ্গিনী চাইছেন। পাত্রীকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন, ধার্মিক, নামাজি হতে হবে। পাত্রীর বয়স হতে হবে 18 থেকে 23-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট থেকে তার উপরে। পাত্রী অবিবাহিতা হলে ভালো হয়, ডিভোর্সি পাত্রীরাও প্রস্তাব করতে পারেন, তবে সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে না। যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন, তবে ফর্সা সুন্দরী পাত্রীরা অগ্রাধিকার পাবেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্রীরা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। প্রবাসী প্রস্তাবেও আমাদের পাত্র রাজি আছে, তবে বিয়ের পর পাত্র তার স্ত্রীকে ওমানে নিয়ে যাবেন। এই ছিল আমাদের আজকের ওমান প্রবাসী পাত্রের বায়োডাটা এবং তার পছন্দনীয় পাত্রীর ক্রাইটেরিয়া। এখন আপনারা যারা আমাদের এই পাত্রের সাথে সরাসরি যোগাযোগ করতে চাচ্ছেন তাদেরকে বলে দিচ্ছি, আপনারা ঘরে বসে মুঠোফোনের মাধ্যমে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে আমাদের এই পাত্রের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করবেন সে বিষয়ে জানতে হলে আমাদের পেজটি ভিজিট করতে হবে। এছাড়া আপনারা চাইলে আমাদের হটলাইন নাম্বারগুলোতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। এছাড়া আপনারা যারা চাচ্ছেন আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন তাদের জন্য বলে দিচ্ছি, আমাদের দুটি ব্রাঞ্চ রয়েছে, ধানমন্ডি এবং মোহাম্মদপুর। ধানমন্ডির ঠিকানাটি হচ্ছে house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। এই ছিল আমাদের আজকের ওমান প্রবাসী অবিবাহিত পাত্রের বায়োডাটা। আর দেরি না করে আপনারা আপনাদের পছন্দ মতো মাধ্যমে আমাদের এই পাত্রের সাথে যোগাযোগ করুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।